গতকাল যখন অফিস থেকে আসতেছিলাম আর দেখতেছি এক ভাই কাঁঠাল বিক্রি করতেছে কাঁঠালটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর এটা গোঁজা দেওয়া কাঁঠাল এই কাঁঠাল খেতে নাকি অনেক বেশি মিষ্টি হয় তো সেই জন্য কাঁঠালটা কিনে নিয়ে আসলাম আর বাহিরে অনেক বৃষ্টি সেই জন্য রুটি বানাইছি আর রুটি দিয়ে কাঁঠাল খেতে কেটে বেশি পছন্দ করেন কমেন্ট করবেন আর কাঁঠালটা এখন কেটে দেখি কেমন ভিতরটা বৃষ্টিও রহমত ঠিক কি না বৃষ্টি পাঠায় কে বৃষ্টির মালিক কে বিশ্বনবি আকাশে মেঘ দেখলে বলতেন আল্লাহ না ফিয়ান হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও কেননা এই বৃষ্টি দিয়েও আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছে বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে পারে কি পারে না এজন্য মেঘ দেখলে এত আনন্দিত হয়ে না বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় আছে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না কান গায় না না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ সাইহিমান না ফেয়ান আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও اللهم غيثا مغيثا مريئا مريعا نافعا غير ضار مشনাই পড়তেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয় এই বৃষ্টি থেকে যেন ঘাস লতাপাতা কিছু পায় এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল্যাণময় হয় কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো আবার বেশি বৃষ্টি হলে বিষ্ণুবি দোয়া করতেন اللهم حوالينا ولا علينا আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারিপাশে দাও এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটা যেন আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমিন আজকে হচ্ছে দ্বিতীয় রজনী আজকে আমরা ইনশাল্লাহ কোরআন থেকে কথা শুনব মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার ব্যবস্থা আছে যারাই এই প্রোগ্রামের সাথে সম্পৃক্ত আল্লাহ তাদের সবাইকে কবুল করুক আসুন আমরা ফর্মালি আল্লাহকে একটা থ্যাংকস জানাই ধন্যবাদ জানাই আমরা হৃদয় নিংরানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ সার্দুলের মতো গর্জন করে আকাশ বাতাস প্রকম্পিত করে মন প্রাণ করে দেহের মুখ শক্তি গলার মাঝ বরাবর এনে চিৎকার করে পড়ি কালিমাতু শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন ইয়া রাব্বি। لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن أمر كل সব জায়গায় প্রশংসা করব কার তাহলে নেয়ামত দিয়ে আমাদেরকে শিক্ত করবে কে আমাদের জীবনগুলোকে শান্তিময় আনন্দময় করবে কে বেশি বেশি আমরা আল্লাহর প্রশংসা করব রাজি আছেন তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল কর আর তোমার জন্য রুটি বানাইছি দেখছো এই বৃষ্টি বাহিরে সেই কিন্তু রুটিও বানাইছি কাটাল দিয়ে খাওয়ার জন্য কাঁঠাল চিনো না এই কাঁঠাল কিনে নিয়ে আসছো দেখো তো কাঁঠাল কিনার টিপসটা আপনাদেরকে দিয়ে দিলাম ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে যেন অন্যরাও কিনে এরকম দারুন ফল খেতে